আচ্ছা, দামাদামি করবেন না, আর এর উপর কথা বললে আর দেবো না, আর আমার ব্যস্ত না, দুশো টাকা দেবেন।
আসসালামু আলাইকুম। অনেক সুন্দর জিনিস হাতে বানানো, এখানে কোনো চুরি চামারি নাই, হাতে কষ্ট করে বানায় এরা
এরপরে কোনো কথা কইতে পারতাম না।
এটা কত ব্যস্ত বিদায়।
বেচায়, অনেক সুন্দর। ওনার বাড়ি হচ্ছে
এগুলো দুশো বিশ টাকা।
এ মামা, হ্যালো,
ঝিনাইদহ বিভাগের মধ্যে,
এ ফোন দিছি রাইটাই।
খুলনা বিভাগের মধ্যে বাড়ি। বাড়ি আপনার কই?
খুলনা বিভাগ, যশোর
ও
খুলনা বিভাগ, যশোর জেলা।
জেলা, মনিরামপুর থানা।
আরে ওইটা হইলে নি নেই কি জানি কাই টান এই বলে কাইটে গেছে ওই সময়, এটা আরো টান নেই, পরে কথা কবান।
এগুলো সব হাতের বানানো জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেন, অনেক সুন্দর। এখানে কোনো কোনো রং মাখা নাই, কোনো হাতের ইয়া নাই, কোনো হাতের
দেবো
এই ভালো ভালোটা দেখিয়ে আগে দেখিয়ে নি, তারপরে দামাদামি করে যদি দেন দেন এবার।
জিনিস বানানো, অনেক সুন্দর জিনিস দেখেন, অনেক সুন্দর সুন্দর জিনিস, আপনারা চাইলেই নিতে পারেন,
ও পরে দিলে আমাকে লস
এইগুলো কি, এইগুলো কি ভাই?
অনেক সুন্দর। দেখেন ব্যাগের ভিতরে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
ওইগুলো মাল খাতা
আর ওই যে সিগারেট খাই যেগুলো, অনেক সুন্দর সুন্দর দেখেন।
এটা ওর থেকে বড়।
আপনি ওগুলো দিয়ে ভর্তা তৈরি করতে খেতে পারেন, মরিচ বাড়াইতে পারেন, পেঁয়াজ বাড়াইতে, রসুন বাড়াইতে পারেন, অনেক কিছু বাড়াইতে পারেন।
গর্ত তো এসছে ছোট, দেন না, গর্ত তো এসছে ছোট।
তারপরে ছোট ছোট বাচ্চাদের খেলনা জিনিসও আছে।
এই এই মাপের তা নেই, এই মাপের তা কিন্তু এইটা তো হলে ভিতরে মাঝে ই দিয়েছেন, আটা মাটা দিয়েছেন, এটা তো ভিতরে ডোর হয়ে
ভাইয়ের বাড়ি হচ্ছে যশোর জেলা, খুলনা বিভাগ।
ও কোনো
গেছে।
অনেক সুন্দর জিনিস, আপনারা চাইলে
সমস্যা নেই। এই দেখেন
এটা দিন, এটা তো ছোট সাইজ।
কোনো নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর জিনিস।
এই এই এই
এগুলো সব হাতে বানানো।
বলছি আপনার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
ওই যে ওই যে ভিতরে কাঠের
আপনার ওই যে
অনেক যে বানাইছে সে অনেক বুদ্ধিমান,
গুঁড়ো দিয়ে ই করছেন,
ও আছে
সে অনেক তার ব্রেন, তাকে ধন্যবাদ জানাই এত সুন্দর তার ব্রেন দিয়ে এত সুন্দর তৈরি জিনিসগুলো তৈরি করছে। অসংখ্য ধন্যবাদ ভাইকে, উনি যে এত সুন্দর জিনিসগুলো তৈরি করতে পারে। ভাই আপনার নিজে বানান না কিনে আনছেন?
কি মনে হয় আপনার
কিনে আনছেন? ও, উনি কিনে আনছে। ওনার ফেস এটা।
বলেন, ওদের বাড়ির পাশে কারখানা আছে, ওখান থেকে
হ্যাঁ, ওনার বাড়ির পাশে নাকি কারখানা, উনি উনি কিনে নিয়ে আসছে আর কি। আর একজন আর এক ভাই বানায়।
এইটা হলো কি মোম এই জ্বালায় আগরবাতি
আরে না, ওটা বাচ্চাদের মেয়েদের খেয়াল চুরি রাখা।
চুরি রাখার জন্য
হ্যাঁ, এখানে দেখেন ছোট যাদের মেয়ে আছে তাদের চুরি রাখার জন্য এই জিনিসটা সবে রাখা যায়,
কা বউকে তারা যায় না। তারপর মায়ের কথা করছে, এখন আছে বউ, বউ কথা আগে কও।
তো নিয়ে যা। আমার একজন আনসার ভাই বলতেছে বইয়েরটা রাখা যাবে কিনা। ওনারা আমার আনসার সদস্য ফেসটা দেখালাম না, যে যা বিক্রি করে তার ফেসটা দেখালাম। ওনার বাড়ি হচ্ছে যশোর জেলা, খুলনা বিভাগ।
যদি কেউ লাগে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে, ভাই নাম্বার দিয়ে দাও, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে যাবে।
হ্যাঁ ভাই, যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, এবং নাম্বার আমি দিতেছি স্ক্রিনে, ওনার নাম্বারটা আমি দিতেছি, অবশ্যই আপনারা নিতে পারেন। ভাই আপনি
এবার কন এই কয়টা দেবো?
ভাই ওর পরে দিল ভাই, আমি আর
ভাই আপনি এক মিনিট কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ,
পারবো না, বিশ্বাস করেন, ওর পরে দিলে আমি আর পারবো না।
দাদা ভাই, দাদা ভাই আপনি নাম্বারটা বলেন, স্ক্রিনে বলেন, তাহলে আপনার ইউটিউবে চলে যাবে।
Zero one seven zero four seven six two one nine six, zero one seven zero four seven six two one nine six.
হুম, ভালো করে বলেন, আবার বলেন। ওই নাম্বারে ওনাকে আপনারা যদি কোনো সময় জিনিস নিতে চান ওই নাম্বারে ফোন দেবেন, ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছে যাবে জিনিস।
যোগাযোগ করে ওর সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন।
অবশ্যই অবশ্যই আপনারা অবশ্যই অবশ্যই
এটা দেড়শো টাকা দিলে হবে না, এটা কত
যদি নিতে চান, এগুলো হাতের জিনিস, এগুলো কোনো মেডিসিন নাই, নাই কোনো কোনো কিছু।
বিশ্বাস আমি ভালো কাছে করিনি, আর কি আছে?
আপনারা যদি নিতে চান অবশ্যই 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 ওনার যে নাম্বারটা বললো ওই নাম্বারে আপনারা অবশ্যই যদি কল করেন তাহলে অবশ্যই আপনার বাড়িতে পৌঁছে যাবে জিনিস।
এইগুলো নিয়ে যাই কি বোর কষ্ট কমবে না, সব কষ্ট করবে।
হুম ভাই, যদি আপনাকে তো কোনো সময় যদি ফোন করে, ও দাদা ভাই আপনাকে যদি ফোন করে নাম্বার মাল পাঠাতে পারবেন না নিতে যাবেন বলেন?
আরে জি দিয়ে দিব, হ্যাঁ অনলাইনে ঠিকানা দিলে ঠিকানা পাঠাই দেবো,
ঠিকানা দিলে এমনকি নিজে নিজে যাই দিয়ে আসবো।
উনি বলতেছে যে ঠিকানা দিলে অবশ্যই ওরা আপনাদের মাল পৌঁছে যাবে।
পাঠাই দিব। মাল পাঠাইতে সময় লাগে নাকি?
হ্যাঁ, মাল পৌঁছে যাবে। এখন অনলাইনের জিনিস যে কোনো সময় মাল পৌঁছে যেতে পারে, শুধু অনলাইনে ডেলিভারি চার্জটা একটু দিলে সমস্যা নাই, উনি পৌঁছে দেবে।
দেবো দেবো ঠা সমস্যা না, ডেলিভারি চার্জ দেওয়াই লাগবে, ডেলিভারি চার্জ ছাড়া
হ্যাঁ, আপনারা অবশ্যই অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
বিশ্বাস করেন।
না। বিশ্বাস করছি, অবিশ্বাস কিছু করিনি।
ওনার বাড়ি অবশ্য যশোর জেলা, কুমিল্লা, খুলনা, মনিরামপুর থানা।
মনিরামপুর থানা।
ওনার বাড়ি হলো যশোর জেলা মনিরামপুর থানা।
তাহলে হচ্ছে কোনো সিস্টেম নেই।
অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ওনার না ওনাকে আমি ফেসটা আমি দেখে দিলাম, অবশ্যই অবশ্যই নেবেন।
হ্যাঁ
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হয়েছে শালা লাইফ কাট।